মাত্র মাস দুয়েক আগে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দে তৈরি হয়েছিল বাঁধ। সেই বাঁধ ভেঙে গেল ফুলহরের প্রবল জলের তোড়ে। বুধবার সাত সকালে এমনই বাঁধ ভেঙে হু হু করে সংরক্ষিত এলাকায় জল ঢোকার ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনীর দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। গত বছরের মতন এবারও তৈরি হলো বন্যা পরিস্থিতির আশঙ্কা, জানিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন গ্রামবাসীরা। উল্লেখ্য, গত বছর ভূতনীর দক্ষিণ চণ্ডীপুর বাঁধ কেটে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। দু দফার বন্যায় প্রায় মাস দুয়েক গোটা ভূতনি এলাকা প্লাবিত হয়ে থাকে। এরপর শুখা মরশুমে মালদা জেলা সেচ দপ্তরের পক্ষ থেকে ভূতনীর দক্ষিণ চণ্ডীপুরের কাঁটা বাঁধের জায়গায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দে নতুন করে বাঁধ নির্মাণ করা হয়। কিন্তু দিন কয়েক আগে সেই বাঁধ চুইয়ে বাঁধের নিচ দিয়ে একটু একটু করে ভূতনীর সংরক্ষিত এলাকার দিকে ফুলহরের জল ঢোকার দৃশ্য নজরে আসে। যদিও সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে সেই জল আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু তা কাজে আসে না। বুধবার ভোরের দিকে হঠাৎ করে ফুলহরের প্রবল জলের তোড়ে ভূতনীর দক্ষিণ চণ্ডীপুরের নবনির্মিত বাঁধ ভেঙে যায়। ফলে ফুলহরের জল প্রবল গতিতে হু হু করে ভূতনীর সংরক্ষিত এলাকার দিকে ঢুকতে শুরু করে। এই জল দক্ষিণ চণ্ডীপুর বিভিন্ন নিচু এলাকা হয়ে আগামীতে ভূতনীর উত্তর চণ্ডীপুর এবং হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকা ভাসিয়ে দেওয়ার আশঙ্কায় রয়েছে। স্বভাবত এবছর ফের নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হয় ভূতনিতে, জানিয়ে একরাশ ক্ষোভ প্রকাশ করলেন দক্ষিণ চণ্ডীপুরের বাসিন্দাদের একাংশ। গোটা ঘটনায় শাসক দল তৃণমূলকে দায়ী করে বিজেপি নেতৃত্ব।
আমার বাইট দেওয়ার মানে কি বলবো সময় বা ইচ্ছে কোনোটাই নেই।
না না একটু একটু বলেন না, একটু বলেন।
আমরা চেষ্টা করছি যে জল ঢোকানোটা যতটা আটকানো যায় এবং যত তাড়াতাড়ি আটকানো যায়, এবং তার সঙ্গে যেন গ্রামবাসীরা যেরকম এই রাস্তাটা দিয়ে সুন্দর যাতায়াত করছিল সেটা যেন আবার আমরা চালু করতে পারি।
কিভাবে মানে কখন খবর পেলেন যে বাঁধের এরকম অবস্থা?
আমরা খবর পেয়েছি সাড়ে পাঁচটার সময়।
কি কি খবর পেয়েছিলেন যে জল ঢুকছে?
না না, আমরা খবর পেয়েছিলাম যে এই যে মানে আমাদের যে মূল অংশটা, নিচু অংশটা যার তলায় পাইপ আছে, সেখানে কিছু জায়গা আমাদের লিক হচ্ছিল, ক্ষতিগ্রস্ত হচ্ছিল।
হুম।
সেটা আমরা ইমিডিয়েটলি টেক আপ করার সঙ্গে সঙ্গে এই যে পাশের যে অংশটা সেটা দুর্বল হয়ে পড়ে এবং সেখান থেকে ওটা কেটে ফেলে। এটা এটা আমার বলা সম্ভব না, তার কারণ দেখতেই পাচ্ছেন পাশেই যাচ্ছে ফুলাহার, ফুলাহারের লেভেল এক্সট্রিম ডেঞ্জার লেভেলের কাছাকাছি যাচ্ছে, ঠিক আছে। তার সঙ্গে আমরা প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে নিয়েছি, তার প্রমাণ আপনারা দেখতেও পাচ্ছেন যতটা পেরেছি। এখন তারপর থাকবো কিন্তু ইঞ্জিনিয়ারিং ইনচার্জ হিসাবে তো আমি বলতে পারবোই না।
এই যে স্যার নিচে যে একটা করছেন,
আমি বলবো যে যা পরিকল্পনা আমরা নিয়েছিলাম, যে পরিকল্পনা আমাকে উপর থেকে দেওয়া হয়েছিল আমি সেটাই করেছি। এবার বাকি কথা বলতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
মানে আপ- আপ- মানে একটি বা- বা- বাঁধ কি স্যার দুর্বল মানে মনে হচ্ছিল?
না, কখনোই না। তার সমগ্র টেস্টিং আমরা সবসময় করেছি।
টেস্টিং করেছিলেন?
এবার যদি বাকি কিছু বলতে হয় আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে।
ঠিক।
ঠিক আছে।
দাদা আসলেন, কি পরিস্থিতি দেখলেন, এখন কি অবস্থা বুঝলেন?
দেখলেন সচক্ষে কি দেখলেন?
ভয়াবহ ভূতনি শেষ। ভূতনিকে এর আগের বার দু বছর ছ মাস আগে বাঁধ এটা রাস্তা নির্মাণ হয়েছিল, সেই রাস্তা ছ মাসের মধ্যে ঢাক ঢোল বাজিয়ে এটা উদ্বোধন করা হয়েছিল। আর সেই ছ মাসের মধ্যে আবার সেই ভূতনিতে জল বাঁধ ঢুকছেন। লক্ষ লক্ষ টাকার কাজ এটা। এখানে যে কন্ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে, এই যে ইঞ্জিনিয়াররা যারা দাঁড়িয়ে আছে, এরা চোর। এই চোরগুলো এখানে দাঁড়িয়ে কাজগুলো করিয়েছে। আজকে এখানে যে রাস্তা আজকে হাল হয়েছে এই চোরদের জন্য হয়েছে। চোররা যে কটা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, ওয়েস্ট বেঙ্গলের পুলিশের অফিসাররা এই যে এরা এসছে, ওই মালদা থেকে এসছে আর মানিকচক থেকে বিভিন্ন জায়গায় ইরিগেশন থেকে এসছে, এরা মেন চোর। এই চোরগুলো আজকে ভূতনিকে শেষ করে দিল। এত এত টাকার কাজ গেল কোথায়? জবাব কাকে দিতে হবে? ভূতনির মানুষ বর্ষার একবার দুবার চলে গেল, ডুবে গেল। আবার ওই রিং বেয়াদ ওখানে একটা হয়েছে, ওটাও চুরি হয়েছে। ওটাতেও বালির কাজ, এঁটেল মাটির কাজ ছিল, এই ইঞ্জিনিয়াররা চুরি করিয়েছে ওখানে দিয়ে। আবার এখানটাতে এসছে চুরি করার জন্য, বাঁশ ফেলছে। এই বাঁশ ওদের গাঁড়ে ভরে দাও, ওদের পাছায় ভরে দাও বাঁশগুলো, এই বাঁশগুলো ওদের পোঁদে ভরে দাও। প্রতিবাদ করেছি তো এই পুলিশ প্রশাসন, ভূতনি পুলিশ প্রশাসন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু ছেলে প্রতিবাদ করেছে কাজ ভালো করার জন্য, সেই সমস্ত ছেলেদের উপর কেস দিয়েছে ভূতনি থানা।
কেন ঠিক হয়নি?
আমার কাছে সেই কেসগুলো আছে। বঙ্কিম মণ্ডল, গৌরাঙ্গ মণ্ডল, দানেশ শেখ দানেশ, এই সমস্ত ছেলেরা এখানে প্রতিবাদ করেছিল কাজ ভালো করার জন্য, এদের বিরুদ্ধে ভূতনি থানা কেস দিয়েছে।
দাদা, যেটা আরো আরো মজবুত হওয়া দরকার ছিল।
অবশ্যই পরিকল্পনাবিহীন, এটা পরিকল্পনাবিহীন না, এটা স্কিম, চুরির স্কিম। এটা পরিকল্পনা ছিল না, এটা চুরির স্কিম ছিল। কি করে চুরি করা যায়, মাল কামানো যায়, কি করে আবার ভোটের সময় এই টাকা কামিয়ে ভূতনির মানুষকে দেওয়া যায়, এটা মাল কামাইয়ের জায়গা ছিল। আবার মাল কামাইটা হয়ে গেল, আবার এখানে মাল কামাই।
এতে কি এতে কি শাসক দলের কেউ যুক্ত?
শাসক দল মানে কি আছে এখানটাতে? বিজেপির কে এখানে বসতে দেয় নাকি? না এখানে সিপিএম কে বসতে দেয়, না কংগ্রেসকে বসতে দেয়? এখানে তো সমস্ত তৃণমূল, তৃণমূলের নেতারা এখানে জড়িয়ে আছে। এই প্রতিবাদ করার জন্যই তো আমাদের বিরুদ্ধে অ্যাকশন হয়। এই প্রতিবাদগুলো করার জন্য আজকে কি হাল হবে, কি হাল হবে আজকে? এর প্রতিবাদ কে করবে? আবার আসবে, চোখের জল মিটাবে, মাগুর মাছের কান্না কাঁদবে আর কেঁদে গিয়ে বলবে আমি ব্যবস্থা করে দিলাম। কি ব্যবস্থা করেছো? ব্যাংক ভরে দিয়েছো নিজের।
আপনার নাম দাদা?
বাঁশ দিচ্ছে। আমার নাম অভিজিৎ মিশ্র।
জনক অবস্থা করেছে সাবিত্রী মিত্র, করেছে জেলা প্রশাসন, সেচ দপ্তর আধিকারিক, চোর সব। এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা কালভার্টের কাজ হবে, এখানে বলল মানুষ ভুঁইয়া এসে লক গেট তৈরি করবে, আর এখানে হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে। ফুলন নদীর জল, গঙ্গা নদীর জল ভূতনিতে গতবার টাকা লুট করেছে, আত্মসাৎ করে।
এই ইরিগেশনের লোকদেরকে জলে ডুবাতে হয়। ভূতনির মানুষ ডুবেছে। প্রত্যেক বছর বন্যা হয়, জেনারেটরের টাকা চুরি, খিচুড়িতে টাকা চুরি, এগুলো হচ্ছে একটা তৃণমূল সরকারের এই কাজগুলো হচ্ছে। ফলে ভূতনির মানুষকে বলবো এদের বোঝা উচিত। বিডিও সাহেবকে বললাম ত্রাণ নিয়ে সর্বদলীয় কমিটি করতে হবে, রাজনীতি হলে ছেড়ে কথা বলা হবে।
মানে মানুষ বলছে কেটে দেওয়া হয়েছে, বেশ কিছু মানুষ কেটে দিয়েছে এটা বাঁধটা।
কে কাটবে? এইটা আমাদের নাবালক আছি আমরা, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাস করিনি, জানি না। একটা কালভার্ট হিউম পাইপের কাজ এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার কাজ, একটা হিউম পাইপ পাঁচ হাজারে পাওয়া যায়, তাকে পট্টি দিয়ে আর হচ্ছে কোনো বোল্ডার পিচিং নাই, তাকে রক্ষা করার ব্যবস্থা নাই।
দাদা, কি মনে করছেন প্ল্যানিং এর কি চুরি করার পরিকল্পনা?
কল্পনা চুরি করার জন্য সেচ মন্ত্রী চুরি করে এবং দেড় লক্ষ মানুষকে ডুবানো হলো। ওই মুখ্যমন্ত্রী বলেন ম্যান মেড বন্যা, এখানে ওমেন মেড বন্যা। এখানকার বিধায়ক দায়ী এবং এখানকার প্রশাসন দায়ী। আর কত সঠিক কথা বলেছে।
ঠিক কথা বলেছে, সঠিক।
মানুষের অভিজ্ঞতায় প্রতিদিন আটশো লিটার জেনারেটরের তেল চুরি হয়েছে, প্রতিদিন খিচুড়ির বিল চুরি হয়েছে। এই যে এখন আনটাইড ফান্ড সব বলবে খরচ করবে। একদিন ডিএম এসছে, নৌকার বিল হয়েছে এক লক্ষ টাকা। আর এখন ন্যাচারাল ক্যালামিটির উপরে প্রশাসনের সব মানে অজুহাত দিচ্ছে। এই তো চলছে। তবে উত্তেজিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সবাইকে প্রশাসনকে বলেছি, বিডিও সাহেব এসেছেন, এখন তো বন্যা হয়ে গেল, ত্রাণ নিয়ে যাতে রাজনীতি না হয়, প্রতিটা মানুষ যাতে এই ত্রাণের জন্য কোনো রকমের কোনো অসুবিধা না হয়, দ্রুত প্রশাসনকে কন্ট্রোল রুম খুলতে হবে। এবং মানিকচকের বিধায়কের কাজ কি আছে? তিনটার সময় আসেন আর নটার সময় টাকার প্যাটরা নিয়ে চলে যান। বিধায়ক জানতেন না, কোনোদিন এখানে আসেন না। ভূতনিকে ডুবানো উনার একটা রাজনৈতিক ইচ্ছা, যেহেতু ভূতনির মানুষ উনাকে ভোট দেননি, পলিটিক্যালি উনি এটা কাজ করছেন।
যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার বাঁধ নির্মাণ করা হয়েছে কাটা বাঁধের কাছে, সেটা পাঁচ মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এই সরকারের উদাসীনতা, ভূতনিবাসীর কাছে দ্বিচারিতা করা এবং ভূতনিবাসীকে ঠকানো, এক কথায় পুরো সম্পূর্ণ টাকা আত্মসাৎ করা, লুট করা, এটাই এদের কাজ। আর গত বছর আপনারা দেখেছেন বন্যায় কিভাবে বাঁধ নির্মাণ করা হয়েছিল, একশো কোটি টাকার উপরে এই ভূতনির জন্য খরচ করা হয়েছে, অথচ একটা কাজও টিকে নেই। পরিকল্পনাবিহীন ম্যানমেড বন্যা, অর্থাৎ এই সরকারের তৈরি করা বন্যায় আজকে গোটা ভূতনি ভাসছে। গত বছর বেঁচেছিল, আবারও আজ থেকে শুরু হলো ভূতনিবাসের সর্বনাশ। কারো পৌষ মাস কথায় বলে, আর কারো অর্থাৎ ভূতনিবাসীর সর্বনাশ আজ থেকে শুরু হলো।
বলছে নতুন বাঁধ,
আমরা ভূতনিবাসী অর্থাৎ ভূতনির ছেলে, আমার বাড়ি দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলেই, খুব দুঃখ লাগে এবং দুঃখজনক ঘটনা যে এইরকম বারবার ভূতনিবাসীর সঙ্গে যেন অন্যায় করা হয়, প্রতারণা করা হয়। যে আজকে বাঁধ দেখা গেল যে তৈরি করলে আর একটা বাঁধ ছশো কোটি ছয় কোটি দিয়ে নির্মাণ করা হয়েছে, জানি না কতক্ষণ থাকবে। এর যেটুকু টাকা খরচ করা হয়েছে এর স্থায়ী সমাধান হয়ে যেত। আমরা দেখেছি যতদিন বিভিন্ন জায়গায় ক্ষমতায় থেকেছি এই অবস্থা দেখিনি ভূতনি, দুঃখ লাগে খুব। এবং দেখতে পাচ্ছেন, আমি ভূতনিবাসীর কাছে করজোড় অনুরোধ করছি, একটা ত্রিপাল বা কিছুটা চিড়াগুড়ের জন্য আপনারা বিসর্জন দিয়ে দিয়েন, ইজ্জত বিসর্জন দিয়ে দিয়েন না। কারণ রুখে দাঁড়ান সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে ভূতনিকে রক্ষা করতে। এই সরকার থাকলে ভূতনি বিলীন হয়ে যাবে। কথা বলছি ভূতনির ছেলে হিসাবে, ভূতনি বিলীন হয়ে যাবে, ভূতনি আর থাকবে না। কারণ অফিসার থেকে শুরু করে তৃণমূলের কতিপয় নেতার উন্নয়নটা হবে, তার ঝা চকচকে উন্নয়ন হবে, কাটমানি খাবে, পুরো টাকা আত্মসাৎ হবে। ভূতনিকে ইনকামের করিডোর বানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। বন্যা দেখিয়ে হোক, ভূতনিবাসীকে রক্ষা দেখিয়ে হোক, পুরো টাকা আত্মসাৎ করা হচ্ছে এদের কাজ। অতএব এখন থেকে জাগতে হবে, নিজেকে তৈরি হতে হবে, এই সরকারের বিসর্জন দিতে হবে, তবেই ভূতনি বাঁধ হচ্ছেটা কি, ভূতনির জন্য হচ্ছেটা কি?
তাহলে এই বাঁধটা কেন,
পরিকল্পনাবিহীন বাঁধ তৈরি করা হয়েছে। আমি অনেকবার এসেছি, দেখেছি, এটা দিয়ে মিটিং করতে গেছি ভূতনিবাসীর সঙ্গে, কিন্তু দেখেছি পরিকল্পনাবিহীন, অনেক নিচু করেছে, আবার জল ঢুকবে। আর সেই দেখলেন যে ভূতনিবাসী দেখতে পাচ্ছে আবার জল ঢুকছে।
তাহলে কি উদ্দেশ্যেই করা হলো?
কিছু লোকের উদ্দেশ্য হচ্ছে কামাই করা, কিছুই না। ওই টাকাটা দেখাতে হবে, বাঁধে ছ কোটি দেখাতে। এর আগে একবার চার পাঁচশো চার পাঁচ কোটি টাকার কাজ হয়েছিল, সেখানে কালুটনতলা ভাঙছিল, সেটা হয়তো সত্তর লাখ টাকার কাজ হয়নি, পাঁচ কোটি টাকা আত্মসাৎ করা, পাঁচ আত্মসাৎ এই করে ভূতনির জন্য একশো কোটি টাকার উপরে হবে হিসাব করলে। তা কোথায় গেল? কংক্রিটের স্থায়ী সমাধান হয়ে যেত ভূতনির এইখানে, কিন্তু এটা করবে না তারা, কারণ কামাইটা যে হবে না, লুট যে চালাতে পারবে না। কিছু অসাধু তৃণমূলের নেতা আছে এইখানে, বিধায়ক থেকে শুরু করে সবাই, পাশাপাশি সরকারি আধিকারিক এতে জড়িয়ে আছে পরিষ্কারভাবে। ত্রিপাল দেখুন আপনি এখন বর্তমানে যারা বন্যায় ভেসেছে, আজকে তো গোটা ভূতনি ভাসলো, তিনটা অঞ্চল, উত্তর দক্ষিণ চণ্ডীপুর, হিরান্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুর আর উত্তর চণ্ডীপুর, তিনটা অঞ্চলই প্লাবিত হবে এই জলে। পাশাপাশি আপনি দেখেছেন আনপ্রোটেক্ট এরিয়াতে যেইগুলো বাঁধের বাইরে যেইগুলো লোক ছিল, বেছে বেছে ত্রিপালে। আর একটা ত্রিপালে হবে কি ভূতনিবাসী? চিড়াগুড়ে হবে কি? ছাড়ুন, রুখে দাঁড়ান। আমি বলছি করজোড়, আপনাদের সাথে আছি, পাশে আছি, আপনাদের কথা দিচ্ছি, জায়গায় গেলে ভূতনি কোনোদিন ভাঙবে না। আজকে এই ভূতনির মাটিতে কাটা বাঁধে দাঁড়িয়ে বলছি যে ভূতনি কোনোদিন ভাঙবে না। সর্বধর্ম নির্বিশেষে সকলকে অনুরোধ করছি আপনারা জাগুন, কারণ দেখতে পাচ্ছেন যে যে প্রস্তুতি আছে ভূতনির, রক্ষা করতে গেলে এই সরকার লুটবে আপনাদেরকে, আর সেটাই করছে। আজকে ত্রিপালের রাজনীতি করছে, বেছে বেছে নিজের লোককে দিচ্ছে, নিরীহ সাধারণ লোক পাচ্ছে না, চিড়াগুড় পাচ্ছে না। এই চলছে ভূতনির প্রস্তুতি, আর তারা সহ্য করে মুখ বুজে আছে। রুখে দাঁড়াতে হবে, পাশে আছে, আমরাও সাথে থাকে ভূতনিকে রক্ষা করবে।
দিদি, বলছি সকালবেলা দেখা গেল যে একদম বাঁধ ভেঙে প্লাবিত ভূতনিতে, কি বলবেন এই বিষয় নিয়ে?
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল তারপর তাতে করে ওই ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি চারটার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে দু তিনটা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দোষারোপ করছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি। এদের একটা ধারণা আছে কাটমানি হ্যান ত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক, এতগুলো ভূতনির মানুষকে যারা ডুবিয়েছে তাদের শাস্তি হোক। ওখানকার লোকাল মানুষের একই বক্তব্য যে এই বাঁধটা সকালের মধ্যে কেউ সরিয়ে দিয়ে কেটে দিয়েছে।
প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা?
হ্যাঁ, প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা।
কারা করেছে?
কারা? আমি তো সিপিএম বিজেপির লোকদেরই করে হবে, আমাদের লোকরা তো করতে যাবে না। আমাদের লোকরা দিন রাত খাটছে বাঁধের পক্ষে, বাঁধের কাছে। এরা রোজ দিন যা সমালোচনা করছে। এরা মানে দেবজ্যোতি সিনহা বলেছিল যদি ভূতনি ডুবে যায় সাবিত্রী মিত্রকে ডুবাবো। এদেরই এইটা হচ্ছে এদেরই চাল, এদের লোকরাই করেছে রাতের মধ্যে।
কিছু ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে?
ব্যবস্থা তো আমি নিশ্চয়ই নেবো। আমি তো গিয়ে আমি এখন যাচ্ছি এলাকায়, আমি শুনলাম যে দেখলাম বাঁধটা কেটে যেভাবে জল যাচ্ছে, এখন কোনো মতে কিচ্ছু করার নাই, জল শেষ হয়ে ভূতনি প্লাবিত হবে, তা তারপরে এই জল যে লেভেলিং হতে পারে, তার আগে না।
বল- কি বলবেন?
বারবার জানানোর পরেও মরণ পাড়ে ফেলা হয়নি।
হুম।
মানুষকে আমরা বিপদে ফেলবো এটা তো কোনো সব মানুষই জানে, কেউ কাউকে বিপদে ফেলবে না, কিন্তু এরা যে মানুষকে বিপদে ফেলতে পারে। কাটা বাঁধটা হয়েছিল, কাটা বাঁধ তখনই ভূতনির লোকরাই ওই বাঁধটা কেটেছিল এবং ওই বাঁধটা কাটা কাটার ফলে জল জল বের করেছিল, ভূতনির পচা ওই গন্ধ জলগুলো বের করেছিল। এখন সেই বাঁধটাই এখন আবার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রায় এক কোটি সামথিং টাকার বিনিময়ে ওই ব্রিজটাকে টেম্পোরারি ব্রিজ করেছিল। ওখানে সুইচ গেট হওয়ার কথা, সবসময় তো আর একসঙ্গে সব সব কাজ করা যায়নি। ওটা ওটা টেম্পোরারি ব্রিজ করা হয়েছিল এবং বাঁধের বাঁধের দুদিকটাতেই আমাদের মানে বালির বস্তা দিয়ে উঁচু করা ছিল। বালির বস্তা না সরালে ওটা কাটতে পারে না। বালির বস্তাকে সরিয়ে দিয়ে লিকেজ করে তারপরে এটা এই জলটা ঢোকাচ্ছে না।
বলছি দুই মরবে বলেছেন দেবজ্যোতি সিনহা।
দেবজ্যোতি সিনহার বিরুদ্ধে এফআইআর করা উচিত এবং এই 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 মানে এদের নেতৃত্বে এগুলো হয়েছে, বিজেপি এবং এদের নেতৃত্বে হয়েছে।
বলবেন।
আজকে এটা কেন্দ্র সরকারের জাতীয় বিপর্যয়, কেন্দ্র সরকার পাঁচ টাকা দিচ্ছে না। এটা এই এই।
এই কথাটা ওনারা বলতে পারছেন না, এই টাকাটা আনতে পারছেন না বিজেপিরা। আর এরা কেবলমাত্র ভোটে জেতার জন্য ভূতনিবাসীর এই অবস্থা করলো আজকে।
ভূতনিকে এর আগেও এই সরকারের জন্য ভূতনিকে ভাসানো হয়েছে, ম্যানমেড বন্যা জায়গা। আবারও পরিকল্পনাবিহীনের জন্য ভূতনিকে আবার এই সরকার, এখানকার প্রশাসন, এখানকার তৃণমূলের নেতারা ভাসিয়ে দিল। ছি, লজ্জা লাগে না? হচ্ছেটা কি? ভূতনিবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে, দ্বিচারিতা করা হচ্ছে, ভূতনিবাসীকে দুর্দশায় ঠেলে দেওয়া হচ্ছে। গত বছর ঠেলেছিল, এবারও ঠেলে দেওয়া হয়েছে। এক কোটি পঁয়ত্রিশের বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এক কোটি পঁয়ত্রিশের বাঁধ আজকে জলের তোড়ে চলে এলো। এখনো দেখতে পাচ্ছেন ওইখানে ওরা কি করছে, বাঁশের কাজ করছে। একশোটা দেড়শোটা বাঁশ ফেলবে, হাজার হাজার বাঁশের বিল করবে। পুরোটা পরিকল্পনা করা হয়েছে সেচ দপ্তর, যে তৃণমূল নেতাদের প্লাস আধিকারিকদের পৌষ মাস ভূতনিবাসীর সর্বনাশ, অর্থাৎ তাদের পুরো টাকা ইনকামের করিডোর বানানো হয়েছে ভূতনিকে, সেখান থেকে আত্মসাৎ করবে, পুরো টাকাটাই নবান্ন থেকে নিচে লেভেল অব্দি তৃণমূলের নেতাদের পেটে। আমি শুনেছি এইখানকার বিধায়ক নাকি কমপ্লেন করেছে, বিজেপি কংগ্রেস সিপিএম মিলে এটা করেছে। অত নোংরা রাজনীতি করে না বিজেপি, মাথায় রাখুন। আপনারা তো চুরি করতে ব্যস্ত, সর্বত্র দুর্নীতি করে ব্যস্ত। আপনার যে কুকীর্তি ভূতনিবাসী বুঝতে পেরেছে, এবার আপনাকে বিসর্জন দিবে এই ফুলহর গঙ্গা নদীর জলে। আসছেন না কেন? দেখে যান আপনারা। আপনারা শুধু ওই বিডিও অফিসে এসে বসে বসে কোথায় তৃণমূল নেতার ঘরে কতটা ত্রিপাল যাবে, কতটা চিড়া গুড় যাবে, এটা ব্যস্ত। সাধারণ মানুষকে কটা দিয়েছেন ত্রিপাল বলুন তো? বিডিও সরকারি আধিকারিক বলুক আর তৃণমূল নেতারা বুকে হাত দিয়ে বলুক, প্রতিদিনই ফোন আসছে, দাদা আমার জল বাড়ি ডুবে আছে, একটা ত্রিপালও পাইনি, চিড়া গুঁড়ো পাইনি। কোথায় গেল গাড়ি গাড়ি ত্রিপাল আর চিড়া গুড়? কোথায় গেল এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা? কোথায় গেল? এখানে বাঁধ তৈরি করেছেন ছ কোটি টাকার, ওটাও ভাঙবে। তার আগে বাঁধ তৈরি করেছেন ছ কোটি টাকা দিয়ে নব্বই লক্ষ টাকা খরচ হয়নি, পুরো টাকা সেচ দপ্তর আপনারা ভাগাভাগি করে নিয়েছে, বিল করে উধাও করে নিয়েছে। কি করছেন এইগুলো? মানুষের ট্যাক্সের টাকা পুরো আত্মসাৎ করছেন, পুরো একদম নিচে লেভেল থেকে উপর লেভেল অব্দি পুরো আত্মসাৎ, পুরো টাকাটা খেয়ে নিচ্ছেন, কাটমানিটা চলে যাচ্ছে। ভূতনির দুর্দশার কথা মনে পড়ে না? ভোটের সময় এসে বলবেন আপনারা ভোট দিন, ভূতনিকে রক্ষা করবো। ভূতনিবাসীর কাছে অনুরোধ আমার যে এইবার ওদেরকে বিসর্জন দিন। ভূতনিকে টিকাতে গেলে, ভূতনির তিনটি অঞ্চলকে রক্ষা করতে, ভূতনির জমি ভিটা আপনাদেরকে রক্ষা করতে গেলে সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে এই সরকারকে বিসর্জন দিন। আমরা পাশে আছি, ডাবল ইঞ্জিনের সরকার হলে কথা দিচ্ছি ভূতনির ছেলে হিসেবে, এইখানে ভূতনি রক্ষা করব, ভূতনি স্থায়ী গঙ্গা ভাঙনের সমাধান হবে, ভূতনি ভূতনি থাকবে, উন্নয়নের ভূতনি।
আচ্ছা, আপনি তো দেখলেন সেচ দপ্তর যে বাঁধ তৈরি হচ্ছে, কি এই বাঁধ কি মানে দুর্বল ছিল, আরো পরিকল্পনা দরকার ছিল?
পরিকল্পনাবিহীন বা জানি না কি খেয়ে পড়াশোনা করেছে। আমি যখনই বাঁধ তৈরি করেছি অনেকবার ভূতনিতে এসেছি, দেখেছি, বলেছি যে এই বাঁধ টিকবে না, আর সেটাই আজকে ঘটলো। আপনি দেখেছেন ওই বাঁধের হাইটটা দেখুন, এখানে এক কোটি পঁয়ত্রিশে ছোট ছোট হিম পাইপগুলো দেওয়া আছে, এত জলের তোড়ে সেগুলো রক্ষা পায়? তাহলে পরিকল্পনা ইরিগেশন অর্থাৎ সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা পরিকল্পনাবিহীন বাঁধ তৈরি করেছে। পরিকল্পনাবিহীন এবং পরিকল্পনাবিহীন বাঁধের জন্য এই সরকারের তৈরি করা বন্যাতে ভূতনি বাস।
কেউ বা কারা কেটেছে?
বাঁধ কেটে দেওয়া কিছু অসাধু লোক যদি হয় কমপ্লেন, কিছু অসাধু কারা করবে? সরকার পক্ষে, কারণ প্রশাসন ওদের, পুলিশ ওদের, সবকিছু ওদের, তাহলে তারা কেন করবে? ভূতনিকে তো ইনকামের করিডোর, ইনকামের জন্য, আয়ের জন্য এই বাঁধটাকে কাটানো হয়েছে, ইনকাম করার জন্য। আর যে মিথ্যা অভিযোগ করা হয়েছে এই সরকারের যে নেত্রী আছে, মিথ্যা অভিযোগ, এটা ভিত্তিহীন মিথ্যা অভিযোগ। কিছু তো বলে বাঁচতে হবে আমাকে, কারণ এক কোটি পঁয়ত্রিশ টাকা আত্মসাৎ করেছে, কিছু বলে বাঁচতে হবে।